ওলেলেলে হেটার্সরা, এইটা টিম argentina. আর্জেন্টিনাকে হারানো কিন্তু অতটা সহজ না, তবে আজকে হেরেই গেছিলাম। চব্বিশ মিনিট argentina যখন গোল হজম করে এবং argentina প্রত্যেকটা সময় বল পায়ে বেশি রাখতেছিলেন, এটাই সমস্যা ছিল। বেশি বল পায়ে রাখাটা সমস্যা, বুঝছেন? গোল খাওয়ার পরে বল পায়ে কম রাখলেও কোনো ঝামেলা নাই, কিন্তু বেশি বল পায়ে রাখতেছিলেন একটু সমস্যা মনে হচ্ছিল না। এবং আর্জেন্টিনার প্রত্যেকটা প্লেয়ার ভালো খেলতেছিলেন, কলম্বিয়ার সাইতে বল পায়ে বেশি রাখতেছিলেন, অ্যাটাক দিচ্ছিলেন, ফিনিশার নাই, ফিনিশার নাই, ফিনিশ হচ্ছিলেন না। এবং সবশেষে প্রত্যাশাটা তখন নষ্ট হচ্ছিলেন যখন এনজো ফার্নান্দেস একটা গোল মিস করার পরে এবং সত্তর মিনিটে লাল কার্ড খেয়ে মাঠ থেকে উঠে গেলেন প্লেয়ার দশটা, আর্জেন্টিনার প্লেয়ার দশটা। আটাত্তর মিনিটে এবার মেসিকে তুলে নিলেন। মেসিকে যখন তুলে নিলেন তখন ভাবলাম গেছে গা। এবং মেসি উঠার আগে কয়েকটা পাস দিচ্ছে, কয়েকটা পাস দিচ্ছে, দুর্দান্ত দুর্দান্ত, জাস্ট ফিনিশার, ফিনিশিং পাইনি। ফিনিশিং এ ওই আপনার আলভারেজ ততটা ভালো করতে পারেনি, তারপরে গঞ্জালেস নামলেন, সবশেষে সিমিওনি ততটা ভালো করেনি, ভালো করেছেন almada. almada নাম্বার এগারো, নাম্বার ইলেভেন, প্রয়োজনে কিন্তু এই almada গোল করে বসে। তো সব শেষে দেখেন গোল করলেন সোজা জাস্ট almada পালাসিওসের অ্যাসিস্টে কলম্বিয়ার গোলের মধ্যে বল ঢোকায় দিলেন এবং ড্র হয়ে গেলেন।
আশি মিনিটে।
এই ম্যাচটা দশটা থাকা পরে যে argentina ড্র করলেন, এটা সৌভাগ্য ভাই, এটা খুবই ভালো। আজকে ট্রল থেকে আপাতত বাঁচা গেল। দেখেন argentina যদি আজকে ম্যাচে হেরেই যেত তাহলে কিন্তু আর্জেন্টিনার কোনো সমস্যা নাই, বিন্দু মাত্র সমস্যা হতো না। কিন্তু সমস্যা এক জায়গা থেকে কিছু লোক পুষে রাখছে argentina, একটু মানে একটু ভেবাইতো, কিন্তু ভেবানো তো আর্জেন্টিনাকে দেওয়া হয় না ভাই। ওই যে একজন লিখেই দিয়েছে যে গার্লফ্রেন্ড হতাশ করলেও argentina হতাশ করে না। আজকের ম্যাচে argentina হতাশ করেনি, তাহলে কবে করবে? আর্জেন্টিনার হতাশ কোন ম্যাচে কবে করবে একটু জানাই দিলে আমার কাছে ভালো লাগতো ভাই। আজকের ম্যাচটা আমরা মনে করতেছিলাম যখন মেসিকে আটাত্তর মিনিটে তুলে নিল, তখন ভাবলাম যে আমি তো ভাবলাম ভাই গেছে, কারণ মেসি একমাত্র প্লেয়ার যিনি বলগুলো দিচ্ছিলেন, তো মেসি তুলে নিচ্ছেন তাহলে আর কোথায়? মেসি উঠার পরে আমার বিশ্বাস যে দুই মিনিট না, দুই মিনিটের মধ্যে গোল ঠাস করে almada গোল করে বসলেন। তো আজকের ম্যাচে একটু ভয় ভাই, একটু জানের মধ্যে ভয় চলে আসছিলেন যে কি নাতে কি হয়, এভাবে কি খেলাটা শেষ হয়ে যায়? কিন্তু না, তারপরে সত্তর মিনিটে যখন এনজো ফার্নান্দেস তুলে নিল ভাই, তখন তো ভাই একদম বিশ্বাস ভরসা চলে গেল। তারপর argentina টিম, এটা argentina, পাঁচটা থাকলেও আপনি বিশ্বাস করতে পারেন, সমস্যা না। সেখানে দশটা ছিলেন
এবং আশি মিনিটে।
পালাসিওসের অ্যাসিস্টে আমাদের গোল। তো আজকে হারবো বলে খেলাটা শেষ করতে চাইছিলাম, কিন্তু হারা হলো না। টিম argentina হারে না, টিম আর্জেন্টিনাকে হারানো অতটা সম্ভব না, এবং টিম argentina ড্র করছে। আজকের ম্যাচে ড্র করাতেও খুশি হচ্ছি, কারণ হারে তিনি, হারলে ঝামেলা ছিল, জানতেন তো অনেকেই হয়তো আজকে কোনো রকম কোনোভাবে জিতে গেলে ট্রলের একটা পৃষ্ঠা খুলে বসতো, কিন্তু লাভ নেই, আর্জেন্টিনাকে নিয়ে ট্রল করা কিন্তু অতটাও সহজ না। যাক, আজকে জেতার চাইতে ড্রতেই মজা হচ্ছে, কারণ হেরেই গেছিলাম। সবশেষে আজকে খেলা শেষ হয়ে গেলেন এবং এই খেলাগুলো আবার সেপ্টেম্বর মাসে পড়ে গেছে। তো সেপ্টেম্বর মাস অনেক দূরে, এখন আর্জেন্টিনার টিমকে স্কোয়াডকে দেখতে আমাদের অনেকটুকু দেরি করতে হবে। তবে অপেক্ষা করব, সমস্যা নাই, অপেক্ষা করতে হবে এবং এটা টিম আর্জেন্টিনার জন্য অপেক্ষায় বসে থাকলে কোনো সমস্যা নেই। এবং আজকের ম্যাচটা ড্র হয়েছে, তারপরেও ভালো লাগতেছে, খারাপ লাগার কোনো অপশন নেই। আর ভিডিওটা তাহলে এখানে শেষ করে দেওয়া হচ্ছে, দেখা হচ্ছে তাহলে পরবর্তী এপিসোডে, এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।